Glenn ফিলিপের পর এবার অবিশ্বাস্য এক ক্যাচ ধরলেন অস্ট্রেলিয়ার Alex Carey. তিন কদম দৌড়ে গিয়ে লাফিয়ে ক্যাচ ধরেছেন ওজি এই উইকেট কিপার। ফিলিপের ক্যাচের মতোই দুর্দান্ত হয়েছে ক্যারির ফিল্ডিংটা। টুর্নামেন্ট সেরা ক্যাচ কার, এই প্রশ্ন হয়তোবা হবে চ্যাম্পিয়ন্স ট্রফি শেষে। তবে ইতিমধ্যেই এই দুইটা ক্যাচ সবার চোখে পড়েছে, মনেও ধরেছে। ইংল্যান্ড বনাম অস্ট্রেলিয়া ম্যাচে টসে জিতে বোলিং নেয় অস্ট্রেলিয়া। ম্যাচের দ্বিতীয় ওভারের চতুর্থ বল, দর্শকরা সাক্ষী হল অসাধারণ এক ক্যাচের। বেন ডোয়ারশিসের একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার স্পিডের বল, সেই বলকে ক্রস শটে হাফ পুল শট মারলেন ফিল সল্ট। কনফার্ম বাউন্ডারি হওয়ার কথা, কেননা বাইরে কোনো ফিল্ডার ছিল না, তবে সার্কেলের ভেতর ছিলেন Alex Carey. দৌড়ে তিন কদম গিয়ে বাজপাখির মতো লাফ দিলেন। সল্টের মারা সেই শটটার শেষ হলো উড্ডয়ন। শিওর বাউন্ডারির মার পরিণত হলো ক্যাচে। এত দুর্দান্ত ফিল্ডিং দেখে ধারাভাষ্যকার মাইক আথারটন বললেন, ওহ কি অসাধারণ ক্যাচ, অবিশ্বাস্য। এমনিতে উইকেটের পেছনেই দাঁড়ান Alex Carey. অস্ট্রেলিয়ার এই উইকেট কিপার এদিন মাঠে ছিলেন ফিল্ডার হিসেবে, তার পরিবর্তে উইকেট কিপিং করেছেন জশ ইংলিশ। ফিল্ডার হিসেবেও যে Alex Carey অসাধারণ তাই যেন প্রমাণ করলেন। এদিকে টুর্নামেন্টের আরেকটা ক্যাচ ইতিমধ্যেই দর্শকদের চোখে সেরার খেতাব পেয়েছিল প্রথম ম্যাচেই। পাকিস্তান বনাম নিউজিল্যান্ড ম্যাচে গ্লেন ফিলিপের লাফিয়ে ধরা ক্যাচটা। মোহাম্মদ রিজওয়ানের নিশ্চিত বাউন্ডারিকে পয়েন্টে থাকা ফিল্ডার ফিলিপ অসাধারণ এক ক্যাচে রূপান্তরিত করেন। সেই ক্যাচের পর অনেকেই ভেবেছিল এটাই বোধহয় টুর্নামেন্টের সেরা ক্যাচ। তবে দুদিন পরই ক্যারি যা করলেন, এখন সেরা ক্যাচের অ্যাওয়ার্ড কার কাছে যায় সেটাই দেখার পালা। এদিকে ফিলিপ ক্যারিরা যেখানে অবিশ্বাস্য ক্যাচ ধরছেন, সেখানে বাংলাদেশের ফিল্ডাররা সহজ ক্যাচ ফেলে দিচ্ছেন। ভারতের বিপক্ষে জাকের আলী অনিক যেই ক্যাচ মিস করলেন, সেটা কি আদৌ গ্রহণ করার মতো? সহজ ক্যাচই ধরতে পারছেন না দেশের ফিল্ডাররা, সেটাও আবার ক্রুশাল মোমেন্টে। অথচ অন্য দেশের ফিল্ডাররা তালুবন্দি করছেন অবিশ্বাস্য সব ক্যাচ। চাইলে আফসোসে বলতেই পারেন, বাংলাদেশ ক্রিকেট বিশ্ব ক্রিকেটের থেকে পিছিয়ে আছে একটা যুগ। জিসান আহমেদ, Kaler Kantho.